বৌদির সাথে এমন করতে লজ্জা করে না? অবশেষে রেগে গিয়ে এমন কথাই বললেন রাজের স্ত্রী SubhashreeGanguly. সকলেই জানেন, কিছুদিন আগে অভিনেতা আবিরের স্ত্রীকে কিস করে সমালোচনায় এসেছিলেন রাজ। সোশ্যাল মিডিয়ায় এমন কেউ নেই যে রাজকে নিয়ে কথা বলেনি, ট্রোল করেনি। তবে সেই সময় একটাও কথা বলেননি অভিনেত্রী শুভশ্রী, পুরোপুরি চুপ ছিলেন। কিন্তু সম্প্রতি এক সংবাদ মাধ্যমের কাছে নিজের রাগ প্রকাশ করেন শুভশ্রী। রাজ নিজেই বলেছিলেন, আবিরের স্ত্রী আমার বৌদি, তাই মজার ছলে করেছিলাম। এ কথার পরই শুভশ্রী রেগে গিয়ে বলেন, তাহলে লজ্জা করেনি বৌদির সাথে এমন করতে? তো বন্ধুরা, রাজের এমন আচরণ আপনারা কেমনভাবে দেখছেন, ভালো না খারাপ, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।